গবেষণায় মেলবোর্ন থেকে ডাক পেলেন বসিরহাটের মেয়ে শর্মী সর্দার। অনলাইনে পরীক্ষা দিয়েই বাজিমাত করেছেন বসিরহাটের কচুয়া আমতনা এলাকার কৃতি ছাত্রী। লিভার ক্যান্সার নিয়ে গবেষণা করতে চান তিনি। শর্মীর আশা, একদিন গবেষণায় সাফল্য আসবেই। মানুষের জন্য কিছু করার ইচ্ছে রয়েছে এই বাঙালি কৃতি গবেষকের। উত্তর 24 পরগনার বসিরহাট 2 নম্বর ব্লকের কচুয়া গ্রাম পঞ্চায়েতের আমতনা এলাকার বছর 27-এর যুবতী শর্মী সর্দারের গবেষণায় আলাদা কিছু করার বরাবরই ইচ্ছে ছিল। এর মধ্যে ইসরায়েলের হিব্রু ইউনিভার্সিটি থেকে নতুন কিছু করার দিশা দিয়েছেন। বিশ্বের নামী প্রতিষ্ঠান মেলবোর্ন বিশ্ববিদ্যালয়ে গবেষণা করা দীর্ঘদিনের আশা তার। সেই মতো অনলাইনে পরীক্ষাও দেন তিনি, তাতে সাড়া মিলেছে, ডাক এসেছে সাগর পাড় থেকে।
অস্ট্রেলিয়া ইউনিভার্সিটি অফ মেলবোর্নে পেয়েছি, যেটা আমার কাছেও একটা স্বপ্নের মতো লাগছে। এখনো পর্যন্ত বিশ্বাস করতে পারছি না, যেটা পৃথিবীর টপ ইউনিভার্সিটির 10-এর মধ্যে 1 নম্বরে আছে। তো আমি বলতে চাই যে আমি অফার লেটারটা পেয়েছি জুনের 12 তারিখে, আর ওয়েট করছিলাম স্কলারশিপের জন্য, গভর্নমেন্ট স্কলারশিপ অস্ট্রেলিয়ান। তো ওটা আমি পেয়েছি 15ই জুলাই। ভিসাও আমি পেয়ে গেছি। তো এবার যাওয়ার উদ্দেশ্যেই রওনা হওয়ার পালা। আমার আগেও গবেষণা ছিল ক্যান্সারের উপর, ব্রেস্ট ক্যান্সারের উপরে। তো এবার আমি করতে চলেছি লিভার ক্যান্সারের উপরে গবেষণা।
জটিল প্রযুক্তিকে সরল করার মন্ত্র শিখেছেন তিনি। সেই মন্ত্রের জাদুতে বিশ্বের জনপ্রিয় প্রতিষ্ঠানেও সাড়া ফেলতে সফর শুরু করেছেন। মূলত লিভার ক্যান্সারের মতো জটিল প্রযুক্তিকে সরল করে মানুষের কাজে লাগানোর জন্য এগিয়ে যেতে চান তিনি। চলতি বছরের শেষের দিকে কোর্স শুরু হবে, তারপরে স্বপ্নের প্রতিষ্ঠানে যোগ দেবেন। তার আগে উচ্ছ্বাসিত তিনি।
হ্যাঁ, এটা তো আমার আনন্দের খুব মানে গর্বের বিষয়, আমাদের গ্রামেরই গর্ব। একটা মানে নিম্ন এই গ্রাম থেকে উঠে আসা মেয়ে আজকে অস্ট্রেলিয়া পাড়ি দিচ্ছে, এটা হলো আমাদের গর্ব, বাবা মার গর্ব, আমাদের গ্রামের সবারই গর্ব। আশা তো অনেক কিছু আছে, এখন সেটা হলো মেয়ে কতটা ওখানে মানে পারফর্ম করবে, সেটা হলো আমাদের বিষয়।
হ্যাঁ, আমি চাই মেয়ে ওখান থেকে গবেষণা করে ফিরে দেশের জন্য, জানি ও লিভার ক্যান্সার নিয়েই পিএইচডি করছে, তো ওখান থেকে ফিরে এই লিভার ক্যান্সারের উপর এখানে দেশের মানুষের পাশে থাকে, দেশের মানুষের যারা যেসব মানুষেরা এই রোগে আক্রান্ত তাদের পাশে থাকুক।
শর্মীর গবেষণার সম্পূর্ণ খরচ বহন করতে চায় মেলবোর্ন বিশ্ববিদ্যালয়। কৃতি সাফল্যের একাধিক নজির রয়েছে। তার সম্মানের মুকুটে যুক্ত হলো আরও একটি পালক। গবেষণার মাধ্যমে কিভাবে এদেশের কল্যাণে কাজে লাগানো যায়, সেটাই পাখির চোখ করেছেন তিনি।